সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Sk Mitali's-এ তোমাদের স্বাগতম। অষ্টম শ্রেণীর ষাণ্মাসিক মূল্যায়ন পরীক্ষা দুই হাজার চব্বিশ ইসলাম শিক্ষা বিষয়ের পরীক্ষাটি আগামী দশ জুলাই বুধবার অনুষ্ঠিত হবে। চলো জেনে নেই ইসলাম শিক্ষা বিষয়ের চূড়ান্ত সাজেশন সমূহ, যা তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এগুলো তোমরা বাসায় প্র্যাকটিস করতে থাকো নিজেদের মতো করে। চলো তবে জেনে নেওয়া যাক প্রশ্নগুলো কি। একক কাজ। এক, শিরক হয় বা হতে পারে এমন কাজগুলোর তালিকা তৈরি করো। দুই, কিয়ামত সম্পর্কে পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্যদের ধারণা আলোচনা করো। তিন, দৈনন্দিন জীবনে শিরক থেকে দূরে থাকার জন্য তুমি যেসব ভালো কাজ করবে এবং যেসব মন্দ কাজ বর্জন করবে তার তালিকা তৈরি করো। চার, যেসব বিশ্বাস ও কাজের মাধ্যমে রাসূলগণের প্রতি তোমার ঈমান দৃঢ় হবে তার তালিকা তৈরি করো। জোড়াই কাজ। এক, আল্লাহ তাওয়াবুন, মহান আল্লাহর এই নামের শিক্ষা তোমার বা তোমাদের কর্মে বাস্তবায়নে কি কি করতে পারো তার একটি তালিকা তৈরি করো। মহান আল্লাহর পরিচয় তথা আসমাউল হুসনা জানার মাধ্যমে আল্লাহ সম্পর্কে তোমার নতুন যে যে বিশ্বাস তৈরি হলো তা আলোচনা করো। তিন, তাকদিরে বিশ্বাসের ফলে তোমাদের জীবনে কি কি পরিবর্তন হতে পারে বলে তোমরা মনে করো, জোড়ায় জোড়ায় বিভক্ত হয়ে আলোচনা করে তা উপস্থাপন করো। চার, কিয়ামতের দিবসের তাৎপর্য এবং আমার বিশ্বাস উল্লেখিত শিরোনামের আলোকে প্যানেল বা জোড়ায় আলোচনা করো। পাঁচ, পরকালে সাফায়াত লাভের জন্য ব্যক্তি, পরিবার, বিদ্যালয় ও সমাজ জীবনে আমি সমাজ জীবনে তুমি যেসব ভালো কাজ করবে এবং যেসব মন্দ কাজ পরিহার করবে তা আলোচনা করো। দলগত কাজ। এক, তোমরা আকাইদ সম্পর্কে কি কি অভিজ্ঞতা অর্জন করেছ দলে আলোচনা করে তা লিখো। দুই, পুনরুত্থান দিবসে আল্লাহর রহমত প্রাপ্তি এবং আযাব থেকে দূরে থাকার জন্য বাস্তব জীবনে তুমি বা তোমরা কি কি কাজ করবে এবং কি কি কাজ থেকে দূরে থাকবে দলে আলোচনা করে একটি তালিকা তৈরি করে উপস্থাপন করো। তিন, তোমরা জোড়ায় আলোচনা করে উল্লেখিত শিরোনামের আলোকে আল কুরআন ও হাদিসের বাণীসমূহ ছোট কাগজে অর্থসহ লিখো।